Good morning বন্ধুরা, চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। এখন আমরা গুছিয়ে বেরিয়ে পড়ছি, একটা জায়গায় যাচ্ছি, আর পুরো ব্লগটা আপনাদের সাথে শেয়ার করব। রেডি হয়ে গেছি, এখন বের হব। আর এই যে দেখুন কানের দুল একটা পরে নিয়েছি, সেদিন কিনে নিয়ে এসেছিলাম, অনেকগুলো কিনেছি, পরে দেখাবো, এখন তো যাওয়ার তাড়া রয়েছে। আর এটা চয়েস করে দিয়েছে হাজবেন্ড, মানে যে কটা কিনেছি সব হাজবেন্ড চয়েস করে দিয়েছে। এখন পরছি একটা। তো আমরা যেখানে যাচ্ছি আজকে গাড়ি বুক করে যেতে হবে, তার জন্য আজকে গাড়ি বুক করেছি। দু জায়গায় যাব, প্রথমে এক জায়গায় যাব কাজে, তারপরে ওখান থেকে আবার আরেকটা জায়গায় যাব। তো আপনাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকুন আপনারা। প্রথমে উল্টো পড়ে ফেলেছিলাম, তারপরে আবার বুঝতে পারলাম না ওইভাবে পড়তে হবে না এইভাবে পড়েছি, জানি না কোনভাবে সোজা, মনে তো হলো এইভাবে সোজা পড়েছি। কেমন লাগছে? রেডি, এখন আমরা বের হই, গাড়ি আসছে, ফোন করলাম। এই যে দেখুন রুম থেকে বেরিয়েছি, সামনে এসেছি, একটা তোতা পাখি কথা বলে হয়তো। হ্যাঁ, বেরিয়ে গেছি আমরা এখন ঘর থেকে, গাড়ি আসছে, ফোন করে বলেছি। ভেতরটা একটু বসে পড়েছি আমরা গাড়িতে, এখন যাচ্ছি। এখন দাঁড়িয়েছি যেখানে যাব তাদের জন্য মিষ্টি নিতে, হাজবেন্ড গেল নিতে, নিয়ে আসবে, তারপর আমরা রওনা দেবো। যেখান থেকে গাড়িতে উঠলাম, দাঁড়িয়েছিলাম, তো সামনে দোকান ছিল, দাঁড়িয়ে দাঁড়িয়ে বাদাম ভাজা কিনেছি, তাই খেতে খেতে যাই। চলে এসেছি এখন আমরা একটা রেস্টুরেন্টে খেতে, আর যেখানে যাবো এখনো পৌঁছে পারিনি, তো খিদে লেগে গেছে। এখন বাজে হলো দুটো চল্লিশ। দুপুরেরটা তো খেয়ে বের হইনি আমরা, সকালে জল খাবার খেয়ে বেরিয়েছি, এখন দুপুরে খেয়ে নিই, তারপর আবার যাব।
ভাত আর এই যে মাছ ভাত নিয়েছি, সবজি দিল, ডাল দিল। এখন আমার আর রিয়ানের খেতে হচ্ছে, তার কারণ হলো হাজবেন্ডের এখানে কোনো কিছু নিরামিষ নেই, শুধু ডাল রয়েছে। শুধু ডাল দিয়ে কি করে খাবে? ও আবার অন্য দোকানে চলে গেল, আগে থেকে বলেনি। তো যাই হোক, আমরা এখন খেয়ে নিই। ও অন্য দোকানে গেছে, আমরা এখানে বসে খাচ্ছি। এই যে একটা সবজি দিয়েছে, মাছের কালিয়া, আর এই সবজির মধ্যে আবার মাছের মাথা দিয়েছে, তার জন্যই ও আবার চলে গেল অন্য দোকানে। খেয়ে দেখি ও আসছে মনে হয়। এখন আর ভাত খাবে না, বলছে ঘুগনি পরোটা খাবে। খাওয়া দাওয়া করে এখন বেরিয়ে পড়লাম, আবার গাড়িতে বসবো, আবার কিছুক্ষণ যেতে হবে। যাই এখন আবার গিয়ে গাড়িতে বসি, আরো কিছুক্ষণ লাগবে আমাদের পৌঁছাতে। তারপরে আবার অন্য জায়গায় যাব যদি সময় থাকে, কারণ এই বেলা হয়ে যাচ্ছে, আমাদের আবার ফিরতে হবে হুগলি পর্যন্ত। এই পর্যন্ত আসতে আসতে আমাদের ক ঘন্টা লেগে গেল। হ্যাঁ, বসে বসে পড়েছি আমরা আবার গাড়িতে। বেলা হয়ে যাচ্ছে, তিনটে বাজে বরাবর। আর আজকে অতটা শীত লাগছে না, এই জ্যাকেট পরি হাতে নিয়েই ঘুরে বেড়াচ্ছি। যেখানে গেছিলাম ফোনের চার্জ শেষ হয়ে গেছে, ফোন চার্জ করলাম, এখন আবার চলে এসেছি দেখা করে। এখন আবার যাচ্ছি আরেকটা জায়গায়। তো এখন বাজে চারটে দশ, দেরি হয়ে গেল অনেক, ওখানে একটু আধা ঘন্টা সময় লেগে গেছে। ফোনটাও চার্জ করে নিলাম এই ফাঁকে। চলে এসেছি, দু ঘন্টার মতো লেগে গেল আমাদের গাড়িতে। সে ভাবতে পারিনি, ভেবেছি আধ ঘন্টা লাগবে, আধ ঘন্টা আগেই মাসিকে ফোন করে বলেছি। তো আমরা এসেছি ইছাপুর মাসির বাড়িতে। আসো, ওই যে ওই সামনের ঘরটা, হ্যাঁ কল করি। অনেকদিন পর পর অনেক কষ্ট করে খুঁজে খুঁজে পেলাম, খুঁজেই পাচ্ছিলাম না। অনেকদিন পর আসলে এরকমই হয়। ধর রিয়ান, ফোনটা ধর। অনেকদিন পর আসলে যা হয় আর কি, খালি ভুলে যাই। দেড় বছর পর আসলাম তো ভুলে গেছি বাবা। আরে এখানেই, এখানে ঘুরঘুর করে যাচ্ছি। তো এই দেখ কার বাড়িতে চলে আসলাম আমরা। হ্যাঁ, কত দূর থেকে খুঁজেই যাচ্ছি। আরে এই অলি গলির ভেতর থেকে তো সেই রাস্তা খালি গুলিয়ে যাচ্ছি আমরা। না মানে কি দেখাচ্ছে বলতো, গুগল ম্যাপে দেখাচ্ছে ছোট ছোট শর্টকাট, আর শর্টকাটে
তুমি ভালো আছো?
নাও মিষ্টি খাও, হুগলির মিষ্টি।
Thank you.
এখন অল্প অল্প ঠান্ডা লাগে, রাস্তায় তো লাগেইনি সারাদিন। হ্যাঁ এদিকে মেন মানুষের সাথে দেখা করে আসি, আয়। ওরে বাবা, এই দেখুন কে যে।
আরে
হ্যাঁ নমস্কার করো বড় মা।
মা কত বড় তো, দিদার থেকে বড় মার থেকে কত বড়।
বাবা, আমার জুতো দিয়ে রং হয়ে গেছে।
আমার থেকেও লম্বা হয়ে তোমার তো বাদ
এ বাবা,
এই যাও এখানে যা।
আমার থেকেও লম্বা।
আবার ও আমার থেকেও লম্বা তাই দেখাচ্ছে দেখো।
এ বাবা,
ও দিদা কেমন লাগে কলকাতায়? যাবে না আন্দামানে?
আমার কেমন লাগে? আমার যাইতে পারে না,
নিয়ে যা নিয়ে যা নিয়ে যা,
আন্দামানে যাবে না?
ভেজা নিয়ে যাবেন না।
বলে করে নিয়ে যা।
না তোমার তো এখনো টাইম হয়নি যাওয়ার। দেখো দিদা আন্দামানের থেকে এখানে এসে ক মাস হয়ে গেল দিদা?
তো কয় মাস হয়ে গেল?
ছয় মাস।
ছ মাস তো হয়ে, হ্যাঁ পাঁচ মাস তো হয়ে গেছে।
এখনো যাওয়ার টাইম হয়নি তোমার, দাঁড়াও আরো কয়েকদিন থাকবো, অসুবিধা কি?
আমি তো ফেব্রুয়ারি সাতাশ তারিখে খুলবে। তো তোরা কি করলি?
গোলা গোলা কি করলাম?
তুই চলে যাচ্ছিস
এ তো আসলাম, চলে যাচ্ছি কোথায়?
না? নাকি?
হ্যাঁ তো চলে যাবো না, আমরা তো অল্প কয়েকদিনের জন্যই আসা কাজে। হ্যাঁ
তাই আমি যাইনি সকালে সকালে যেই গেলাম তোরা বাসে সকালে দাঁড়াতে
ওই ভিতর ভিতর রাস্তা দিয়ে আসা তো, সে খালি শর্টকাট রাস্তা দেখায়, আর শর্টকাট রাস্তা দেখালে পরে তো গাড়ি এখান থেকে ঢুকবে না। তার হ্যাঁ তার জন্য একটু বেশি ঘুরতে হলো, ওর জন্য সময় লাগলো। এই যে কত ধরনের খাবার দিল, মিষ্টি আর মিষ্টি, এখানে তো মিষ্টি আগে চলবেই।
পুরো পয়সা
মাসি কি রেডি করে যাচ্ছে দেখি তো।
আসো, শুরু করো, বুঝতে পারবা কি আগে মিউনিসিপ্যালে খাবার।
দিদা কি জানি করতে যাবে ঠাকুর ঘরে, তাই আমরা রসি করে যাচ্ছে না, বসে আছে।
যাবে আমি
এবার বেরোই আমরা। আমার দুটো রসগোল্লা তাও এখনো রয়ে গেছে, খাইনি, খেয়ে পারিনি, চা খেয়ে রসগোল্লা ঠান্ডা হয়ে যাবে। এত কিছু একসাথে খাই মাসি। এ নয় নয় যেটাও নিয়ে যাও, আমার রসগোল্লাও রয়ে গেছে এখনো, খাইনি, খাইনি, পেট ভরে গেছে।
কি বলে কি ওরকম করে আপনি এই জায়গায় বসে খাওয়া দাওয়া করতে হবে এরকম কিছু না। আপনারা খাওয়াটা বলতে থাকবেন,
টাটা, আসি।
পাশে করেছে
এরা আসছি। হ্যাঁ, আমাদের গাড়ি অপেক্ষা করছে তো বাড়ানো।
দেখো যদি না আসতে পারতাম একদম, ভাবো তুমি এই কোন দিকে যাচ্ছ?
এই তুই যেভাবে বললি না,
আমি কিন্তু এই পাশ থেকে বেরিয়ে যাচ্ছি।
সেই তো, সে তো বুঝতে পারছি।
হ্যাঁ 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 এইভাবে বললি আমি সত্যিকার ভাবে হ্যাঁ হ্যাঁ
আসুন।
জিজ্ঞাসা করলাম, আমি বললাম হ্যাঁ আমরা চলে গেছি। এই তোমার চটি এ নাও মাসি, তোমার চটি।
এইটা ধরে চলে গেছে।
না আসি আমরা এবার চলে যাচ্ছি। অনেকক্ষণ বসলাম তবুও গাড়ি ওয়েট করছে, মিটার বাড়ছে নাকি জানি না।
বাইরে বসে জুতো পরতে পারছি, জুতো ধুলোটা ভেতর করলো না।
ও দিদা ঝাড়ু দিয়ে দেবে একদিনই তো।
পাশে আসে,
টাটা। তুই কি
এটা বাহ
বাই। বাবা আন্দামানের মানুষ, এখানে থাকে এখন, আর দেখা করতে আসতে হয় আমাদের প্রত্যেকবার।
আমি নিয়ে আসছি
বাই।
पगार पानी नहीं।
হ্যাঁ বেরিয়ে যাচ্ছি, তবুও অনেক সময় বসলাম, ওইদিকে গাড়ি ওয়েট করছে। ওই যে মেশো, বাবা ভয় লাগে কামড়ায় না যেন, এখানে ডেঞ্জারাস কুকুর। এই চলে সাইকেল।
সারাদিনে আজকে তেমন একটা শীত ছিল না, এখন একটু শীত লাগছে, তবুও কি অল্প, মানে জ্যাকেট না পরলেও হবে, কিন্তু তবুও পরে নিলাম কেন, এমনি সর্দি কাশি, আরো যদি বেশি অসুস্থ হয়ে যাই তার জন্য পরে নিলাম। যাই গিয়ে গাড়িতে গিয়ে বসি, তারপর কথা বলছি। বসে পড়েছি আমরা গাড়িতে, এখন সোজা চলে যাবো হুগলি। আর ওখানে যেতে বেশ সময় লেগে যাবে, এখন প্রায় দেড় থেকে দু ঘন্টা লেগে যাবে। যাই, তারপর পৌঁছে আপনাদের সাথে কথা বলছি, কারণ এক তো এখন অন্ধকার হয়ে গেছে, আর কিছু তেমন দেখাই যাবে না। দিনের বেলা তো শেয়ার করলাম আপনাদের সাথে অনেক কিছু, আর পৌঁছে কথা বলছি। চলে এসেছি আমরা এখন রুমে। আর ওই দিকটা তো শীত বোঝাই যায় না, এখানে কি শীত সত্যি। ওদিকে আজকে সারাদিন জ্যাকেট পরতেই হয়নি, এখানে এসে আবার পরতে হলো। তো সারাদিনটা আমাদের এইভাবে কাটলো। ঘর থেকে তো বেরিয়েছি, বাহ, আমরা তো দুপুরে বেরিয়েছি এখান থেকে একদম একটা পাঁচে গাড়ি ছেড়েছে আর কি। একটার সময় আমরা গাড়িতে চড়লাম, গোছগাছ করে বেরোতে বেরোতে একটা হয়ে একটা পাঁচ হয়ে গেছে। তো সারাদিন এইভাবে কাটলো। এখন কটা বাজে দেখি তো, এখন বাজে আটটা দশ। বাপরে, এত কয়েক ঘন্টা আমরা পুরো বাইরে যা কাজে গেছিলাম হয়ে গেল, ঘুরেও আসলাম, মাসিদের সাথেও দেখা হলো। এখন ফিরলাম ঘরে। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি, আর দেখা হচ্ছে আপনাদের সাথে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।